বিডিসি বিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করব হচ্ছে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের বীজগণিত বীজগাণিতিক রাশি অনুশীলনী হচ্ছে তিন দশমিক এক থেকে প্রশ্ন নম্বর সাত। আমরা একটু প্রশ্নটা পড়ে নিই। A plus one divided by A equal to হলে এখন দেখা হচ্ছে A square plus one by A square equal A to the power four plus one by A to the power four. এখন আমার এখানে প্রশ্নে আগে কি দেওয়া আছে, আগে আমাদের এই জিনিসটা লিখতে হবে। তাহলে আমরা লিখলাম দেওয়া আছে A plus one by A equal to. এখন এটা হচ্ছে আমার বাম পক্ষ আর এটা হচ্ছে আমার ডান পক্ষ। আগে আমরা হচ্ছে বাম পক্ষ রাশিটা বের করব, বাম পক্ষ সমান। এখন A square plus one divided by A square. এখন আমরা যদি প্রশ্নটা লিখি, এই যে এ, এটাকে মনে করলাম এ, ওয়ান বাই এ কে মনে করলাম বি, তাহলে আমার প্রশ্নটা দাঁড়ায় A square plus B square. A square plus B square আমার সূত্র আছে দুইটা, একটা হচ্ছে A plus B whole square minus two A B, আরেকটা A minus B whole square plus two A B. এখন এই দুটা সূত্রের মধ্যে আমরা এখানে কোনটা দেব? এখানে যেহেতু আমার এখানে দেওয়া মানে যেহেতু প্লাস আছে, এই জন্য আমরা আগে প্রথমে হচ্ছে প্লাসের এটা দেব সূত্রটা। এখন প্রথমে দেওয়া আছে বন্ধনী দিয়ে এ, আমরা এখানে লিখব প্রথমে দেওয়া আছে এ, এর পরিবর্তে প্রশ্নে দেওয়া আছে এ প্লাস, এরপরে দেওয়া আছে সূত্র বি, এখানে বি এর পরিবর্তে দেওয়া আছে ওয়ান বাই এ, আমরা হচ্ছে ওয়ান বাই এটা লিখলাম। এরপরে সূত্রে বন্ধনী দিয়ে উপরে হোল স্কয়ার, এই যে মাইনাস টু, এর পরিবর্তে প্রশ্ন দেওয়া আছে এ আর বি এর পরিবর্তে ওয়ান বাই এ। এখন A plus B whole square minus two A B, এটাই হচ্ছে আমার এই সূত্রটা। এখন এ এবং এ চলে গেল, তাহলে A plus one by A এই জায়গায় বসাতে বলছে টু, আমরা এখানে টু বসালাম, উপরে হোল স্কয়ার মাইনাস টু। এখন এই যে এখানে টু হোল স্কয়ার বলতে দুই দুগুণে চার মাইনাস টু, এখন এ ফোর থেকে টু চলে গেলে আর থাকে টু। আমার এখানে বাম পক্ষ থেকে টু আসছে, ঠিক একইভাবে আমাকে যে এখানে এটাও বের করতে হবে ডান পক্ষ, এবং আমাকে ডান পক্ষ থেকে টু আসতে হবে। এখন আমরা লিখলাম ডান পক্ষ, এখানে ডান পক্ষ দেওয়া আছে A to the power four plus one by A to the power four. এখন এটাকে আমরা ভেঙে লিখবো a square whole square plus এখানে one by A to the power four, এটাকে ভেঙে লিখলাম এ স্কয়ার হোল স্কয়ার। এখন আর বাকি অংশ আমরা এদিকে করতেছি। এখন এটাকে পুরো রাশিটাকে মনে করব এ আর এটাকে মনে করব বি। এখন A square plus B square, ঠিক আমার একই সূত্রটা পড়তেছে A square plus B square, A square plus B square সমান A plus B whole square.
B whole square minus two A এবং বি। এখন আমরা এতটুকু লিখলাম, তাহলে এখানে ইকুয়াল দিলাম, এদিকে এ স্কয়ার আর এ স্কয়ার যদি চলে যায় আর তাকে এখানে A square plus one divided by A square, আবার বন্ধনী দিয়ে উপরে হোল স্কয়ার দেওয়া আছে। এখন এখানে ভিতরেও আবার সূত্র যাচ্ছে, এখন এটাকে মনে করলাম এ আর ওয়ান বাই এ কে মনে করলাম বি। এখন এখানে ভিতরে যে সূত্রটা যাচ্ছে A square plus B square, ঠিক আমাদের এই সূত্রটা ফলো করতে হবে। এখন A square plus B square সমান A plus B whole square, এটা লিখলাম, A plus B whole square minus two A এবং বি। এখানে আগে বন্ধনী দিয়ে উপরে যে স্কয়ারটা ছিল এটাকে আমরা সেকেন্ড বন্ধনী দিয়ে উপরে হোল স্কয়ার মাইনাস টুটা লিখলাম। এখন এ আর এ যদি চলে যায়, এখন এ প্লাস ওয়ান বাই এর একটা মান দেওয়া আছে, এর মান আমাদের প্রশ্নে দেওয়া আছে A plus one by A equal to, এই জায়গায় আমরা লিখলাম টু, উপরে whole square minus two, second বন্ধনী দিয়ে আবার উপরে আমরা এখানে মাইনাস দিলাম টু। এখন এই যে এখানে টু হোল স্কয়ার বলতে এখানে দু দুগুণে চার, আমরা এটা লিখলাম, এরপর বন্ধনী দিয়ে উপরে হোল স্কয়ার মাইনাস টু। এখন এ ফোর থেকে টু চলে গেলে আর থাকে টু, এখানে two whole square minus two. এখন আমাদের এখানে এই যে এই টু হোল স্কয়ার, এই টু হোল স্কয়ার দুই দুগুণে চার, তাহলে এই চার থেকে দুই চলে গেলে আর থাকে দুই। তাহলে আমার এখানে যে বাম পক্ষে যেটা আসছে টু, ঠিক একইভাবে ডান পক্ষ আমার এখানে টু আসছে। সুতরাং আমরা বলতে পারি যে এখানে বাম পক্ষ সমান ডান পক্ষ, যে আমাদের প্রশ্ন দেখাইতে বলছিল এই জন্য আমরা লিখতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, তাহলে এখানে দেখানো হলো। এখন আমরা করব প্রশ্ন নাম্বার আট।